আলহামদুলিল্লাহ, আজকে আমরা 54 জন মিলে গরুর মাংসের সমিতি করছিলাম। সেই সমিতির গরু আজকে
টার্গেট মোল্লার বিলে।
জবাই করা হলো। জবাই করে এই গোস্তগুলা ভাগাভাগি করার জন্য প্রস্তুত করা হচ্ছে।
ভাই আমরা আবার আপনাকেই হচ্ছে আর এনামুল লাগবে আসলে এনামুল ভাই মোটামুটি পারে
ওজন দেওয়া হবে, ওজন দেওয়ার পর কে কতটুকু করে পেল তা ভাগাভাগি করে দেওয়া হবে। আমরা মূলত 8 মাসে 500 করে জমা দিয়ে 4000 টাকা করে জমা দিয়েছিলাম।
না, ছিল না তো সে
প্রত্যেক মাসে 500 করে মোটামুটি
আপনার মতো অতটুকু
আল্লাহ কার ডাললো
2 লাখের উপরে আমরা 2 লাখ 6 না 7 হাজার টাকা দিয়ে গরুটা নেওয়া,
টার্গেটে পড়ে
50
দুইটা গরু নেওয়া হয়েছে। আমাদের এই গরুটার 10 কেজি কম 8 মণ গোস্ত হয়েছে।
না হলে কি হ্যাঁ
10 কেজি কম 8 মণ গোস্ত, 8 মণ গোস্ত আমরা 54টা ভাগ দিব। আসলে একসাথ গরু গোস্ত কিনা আমাদের পক্ষে সম্ভব হয় না, তাই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় দিয়ে আমরা এই কাজটা করেছি। আমরা প্রায় 3-4 বছর ধরে এইভাবেই গরুর সমিতি করে আমরা 6 মাস 7 মাস পর পর গরু জবাই করে আমরা ভাগাভাগি করে নেই। আমরা আজকে এই গরুর গোস্ত প্রায় 6 কেজি করে পেয়েছি। 4100 টাকা জমা দিয়ে 6 কেজি করে গরুর গোস্ত প্রায় 700 টাকার একটু কম পড়েছে হিসাবে, কিন্তু ওটা কথা নয়, কিন্তু একটা আনন্দ মজার বিষয় যে একসাথ 54 জন এই গরুর মাংসটি ভাগাভাগি করে নেওয়া, 6 মাস পর পর কাটা খুব ভালো লাগে। এটাই আর কি আনন্দ লাগে একসাথ কাজটা করলে।
কিছু মশলা মেরে দিয়ে দে, মাপতেছেন মশলা মশলা মেরে দিয়ে
একসাথ 6 কেজি গোস্ত কিনতে হলে আমার প্রায় 4500 থেকে 4800 টাকা একসাথে লেগে যাবে। কখনো সম্ভব হয় না এভাবে টাকাটা বের করার জন্য, কিন্তু এভাবে সঞ্চয় করে রাখলে এই টাকাটা একসাথে করে আমরা 5-6 কেজি গরু গোস্ত পেয়ে থাকি। মোটামুটি এটা ভালো একটা দিক, সবাই এভাবে করবেন। দেখেন
টার্গেট মোল্লার বিলে।
গরু দুইটা ভালো ছিল, দেশি গরু ছিল, অনেক সুন্দর গোস্ত হয়েছে, হাড় অনেক কম, তেল মোটামুটি অনেক কম,
ঠিকই আছে।
ভাই আমরা আবার আপনাকেই হচ্ছে আর এনামুল লাগবে আসলে এনামুল ভাই মোটামুটি পারে
তেল না বললে চলে অনেক কম হয়েছে, দেশি গরু তেল কম হয়। আমরা এগুলা প্রস্তুত করতেছি। প্রস্তুত করার পরে আমরা পালাদা স্কেল দিয়ে মেপে মোটামুটি সবাই দিয়ে ভাগ করে দিছি।
না, ছিল না তো সে আপনার মতো অতটুকু না
6 কেজি করে গোস্ত পড়ছে, আমাদের 8 মণ গোস্ত হয়েছে, অল্প একটু কম, 6 কেজি
টার্গেটে পড়ে।
50
7 কেজি কমে 8 মণ গোস্ত হয়েছে আমাদের। আমরা টেনশনে ছিলাম যে আমরা টার্গেট করেছিলাম 7 মণ, কিন্তু না, দেখি যে 8 মণের কাছাকাছি গোস্ত হয়ে গেছে।
না হলে কি হ্যাঁ।
অনেক চিন্তায় ছিলাম যে আসলে কতটুকু গোস্ত হবে, দেশি গরু তো গোস্ত কম হয়, ক্রস জাতীয় গরু হলেও মোটামুটি গোস্ত ভালো হয়, কিন্তু ক্রস জাতীয় গরু ফেলে কিনতে পারি নাই, মিলাতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, দেখেন আপনারা সবাই এভাবে গরুর সমিতি করে 5 মাস বা 6 মাস পর পর এভাবে 5-6 কেজি করে গরুর গোস্ত আপনারা নিতে পারবেন, খেতেও পারবেন। আসলে একসাথে দেওয়া সম্ভব হয় না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।